আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের পাতলা পায়খানার সমস্যা হলে ঠিক আপনারা কিভাবে সামাল দিবেন বিষয়টা, কেন এটা হয় বা আপনাদের করণীয় বা কি, এই বিষয়টা সম্পর্কে জানাবো। সাধারণত হচ্ছে কুকুরকে যদি আপনারা বেশ কিছু খাবার দেন, এই জাতীয় খাবারের কারণে কুকুরের বডিতে আলটিমেটলি এই পাতলা পায়খানার সমস্যাটা তৈরি হয়, মানে এটা হজমজনিত সমস্যা আলটিমেটলি তৈরি হয়। এখন এইখানের সিকোয়েন্সটা এরকম ভাবে আমরা বলি, আপনি যদি ওকে হচ্ছে ধরেন যে গরুর দুধটা দিচ্ছেন বা হচ্ছে কাঁচা গরুর মাংস দিচ্ছেন বা কাঁচা মুরগির মাংস দিচ্ছেন, এ ধরনের কাঁচা যে কোনো খাবার দেন, তারপরে হচ্ছে গরুর দুধ যদি দেন, তারপরে হচ্ছে আদার্স আরো এরকম কতগুলা ইয়া, ধরেন যে আপনারা চকলেট, আমি মাঝে মধ্যে এরকম পেশেন্টও পাইছি যে চকলেট খেতে দিচ্ছে, বাচ্চা একটা মেয়ে কুকুর পালতেছে, তো কুকুরে ও যখন চকলেট খেতেছিল চকলেট খেতে দিচ্ছে, তারপর থেকে কুকুরের হজমজনিত সমস্যায় খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে। তো এরকম যদি উল্টা পাল্টা ধরনের খাবার দেন তখন দেখা যায় যে ওর এই অরুচির সমস্যাটাও যেমন ডেভেলপ করবে, এই পাতলা পায়খানার সমস্যাটাও তৈরি হবে। তাহলে আলটিমেটলি কুকুরকে আমরা আসলে কি কি খাবার দিতে পারবো, কি কি দেওয়া উচিত, এটা চলুন একটু জেনে নেই। কুকুরকে সাধারণত আপনি দিতে পারবেন হচ্ছে বাড়িতে তৈরি খুব অল্প পরিমাণের ভাত, ওকে অন্যান্য আদার্স যে খাবার আছে সেই খাবারের সাথে একটু ব্লেন্ডার করে দিতে পারেন। আর ওর খাবারে সবসময় লো ফ্যাট জাতীয় মানে চর্বি জাতীয় খাবার কম রাখবেন, কিন্তু প্রোটিন জাতীয় খাবার বেশি রাখবেন। যেমন হচ্ছে গরুর মাংসটা একদম না দেওয়ারই অ্যাভয়েড করবেন, গরুর মাংসতে আলটিমেটলি ফ্যাটের পোর্শনটা খুব বেশি থাকে আর ইয়াটা, এই জন্য দিবেন হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংসতে ফ্যাটটা একটু কম থাকে, প্রোটিনটা কিন্তু আবার ভালো থাকে, এই জন্য হচ্ছে লো ফ্যাট এবং প্রোটিন জাতীয় খাবার ওকে দিবেন। আলু সিদ্ধ এটা দিতে পারেন, তারপরে হচ্ছে মুরগির একদম ব্রেস্ট পিসের যে বুকের মাংসটা থাকে সেটা দিতে পারেন, মিষ্টি কুমড়া দিতে পারেন, টক দই দিতে পারেন, কাঁচা কলা দিতে পারেন, পেঁপে সিদ্ধ দিতে পারেন, বরবটি সিদ্ধ দিতে পারেন, এরকম অনেক খাবার আছে। আর কুকুরের যেহেতু ডায়াবেটিসের সমস্যা ফর্ম করে, আবার কোষ্ঠকাঠিন্যের সমস্যাটাও কিন্তু খুব সহজে ফর্ম করে, এই জন্য চেষ্টা করবেন যে ওর খাবারে একটু শাকসবজি এই জিনিসগুলো রাখার। যদি ওইভাবে খাইতে না চায় তাহলে ব্লেন্ড করে দেন, অন্য ওর পছন্দের খাবারের সাথে হালকা করে একটু ব্লেন্ড করে দিবেন, তখন দেখবেন যে ওই পছন্দের খাবারের সাথে এটা অল্প অল্প করে খেয়ে নিচ্ছে। এখন পাতলা পায়খানা হইলে সাধারণত আমরা কি করব? পাতলা পায়খানা হইলে সাধারণত হচ্ছে ওর পেটের এই পাতলা পায়খানাটাকে ঠিক করার জন্য হজমজনিত আমরা মেডিসিন দেওয়ার চেষ্টা করব। আর পাতলা পায়খানার মাধ্যমে যেহেতু প্রচুর পরিমাণে পানি বের হয়ে যাচ্ছে, এই জন্য ওকে আমরা সাধারণত প্রথমেই হচ্ছে ওআরএস খাইতে দিব, মানে হচ্ছে ওর স্যালাইন খাইতে দিব। আর যদি খুব বেশি পরিমাণে পানি বের হয়ে ও হচ্ছে একদমই দুর্বল হয়ে যায় তাহলে ওকে আমরা নর্মাল স্যালাইন বা হচ্ছে ডেক্সট্রোজ স্যালাইনের ব্যবস্থা করে দিব, তাহলে দেখবেন যে আস্তে আস্তে ও ঠিক হয়ে যাবে। এইটা হচ্ছে। আর এই পাতলা পায়খানার সমস্যাটা কিন্তু গ্যাসের সমস্যা থেকে অনেক সময় হয়ে থাকে, মানে মেইনলি হচ্ছে গ্যাসের, তবে গ্যাসের সমস্যা থেকে না হয়ে অনেক সময় ইনফেকশাস কারণেও কিন্তু এটা হইতে পারে, তখন হচ্ছে এটা আলাদা সিকোয়েন্স। এখন গ্যাসের সমস্যা থেকে যদি হয় তখন আপনি দেখবেন পাতলা পায়খানার সাথে কিন্তু ওর বমির সমস্যাটাও থাকবে, হলুদ কালার আলটিমেটলি বমি হবে, যেটা কিনা ওর হজমের সমস্যাকে আলটিমেটলি ইন্ডিকেট করে এই ধরনের ইয়াটা। তো এইভাবে হচ্ছে আপনি যদি পুরোটা মানে বুঝতে পারেন যে জিনিসটা আসলে কেন হচ্ছে বা কোথায় থেকে এটার কারণটা আসতেছে, তাহলে হচ্ছে আপনি ভেটকেও বুঝিয়ে বলতে পারবেন এবং ভেটও সেটা প্রপারলি ডায়াগনোসিস করে একটা ভালো ট্রিটমেন্ট দিতে পারবে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও কনসালটেন্সি করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং আপনি হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাই।